হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে চলে আসলাম তিনটা ল্যাপটপের রিভিউ নিয়ে। অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন খুবই চিপ প্রাইসে এবং তোশিবা জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন এবং আসুসের ল্যাপটপ পেয়ে যাবেন খুবই কম বাজেট করে, অর্থাৎ ন্যূনতম 8,000 টাকা বাজেট করে যারা ল্যাপটপ নিতে চান, আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন এবং আপনারা অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপও পাবেন এবং আসুস ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন। সো এই ল্যাপটপগুলোর রিভিউ দিব, ল্যাপটপগুলো দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কেমন কনফিগারেশন আছে, মূলত কী কাজের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট হবে আপনার জন্য। রিভিউটা দেখে ধারণা নিয়ে ল্যাপটপগুলো কিন্তু চাইলে কালেক্ট করতে পারবেন। বিএস কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে আপনাদেরকে ল্যাপটপগুলোর ডিটেলস A to Z সকল তথ্য দিয়ে দিব। চলুন ভিডিওটা শুরু করা যাক।
মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বিএস আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস পাবেন, গিফট পাবেন। ওয়ারেন্টি হিসেবে প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং গিফট হিসেবে আপনারা bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo সহ প্রয়োজনীয় যা দরকার ল্যাপটপের সাথে কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন। শুরুতেই আমি দেখাবো আপনাদেরকে সবচেয়ে কম বাজেট করে যারা ল্যাপটপ নিতে চান, যে ল্যাপটপটা দিয়ে ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, বেসিক ফান্ডামেন্টাল আউটসোর্সিংয়ের কাজ করবেন, যারা স্টাডি পারপাসের কাজগুলো শিখবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। খুব কম টাকার মধ্যে আপনার তোশিবা জাপানি ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। কম টাকা বাজেট করে ল্যাপটপটা নিয়ে দিন রাত 24 ঘন্টা কিন্তু ইউজ করতে পারবেন। অনেক কোয়ালিটিফুল এই ল্যাপটপগুলো কিন্তু হয়ে থাকে। সো কম বাজেট করে ল্যাপটপ ইউজ করবেন, অনলি ফর কাজের উদ্দেশ্যে যারা ল্যাপটপ নেবেন, দেখার সৌন্দর্য না, ল্যাপটপগুলো কিন্তু নিতে পারেন। খুব কম টাকা বাজেট করে ল্যাপটপটা দিন রাত 24 ঘন্টা ইউজ করতে পারবেন। ভালো একটা সাপোর্টে আপনারা ইউজ করতে পারবেন। 4 GB RAM, 320 GB HDD দিয়ে এটা তোশিবা ব্র্যান্ডের জাপানি ব্র্যান্ডের একটা ল্যাপটপ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ল্যাপটপটা দিন রাত 24 ঘন্টা ইউজ করতে পারবেন। আর যেহেতু আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, ল্যাপটপটা র্যান্ডম ইউজ করবেন, বুঝতে পারবেন এটা কেমন কোয়ালিটিফুল ল্যাপটপ। সো এটা কোর 2 প্রসেসরে পেয়ে যাবেন, 4 GB RAM এবং 320 GB HDD, 14 SSD মধ্যে ক্যামেরা ফ্যাসিলিটি সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ল্যাপটপটাতে। আপনারা দেখেন সব পোর্ট ফ্যাসিলিটি দিয়ে খুবই চমৎকার এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। সো ল্যাপটপটার সাথে আপনারা একটা ব্যাগ পাবেন, মাউস পাবেন, charger, power cord, warranty guarantee সবই পাবেন। সাথে কিন্তু একটা এক্সটার্নাল কিবোর্ড পাবেন। এক্সটার্নাল কিবোর্ড দিয়ে আপনার এই ল্যাপটপটা ইউজ করতে হবে।
অনেক ডিসকাউন্ট প্রাইসে এই ল্যাপটপটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 8,000 টাকায়। 8,000 টাকায় ল্যাপটপ নিয়ে দিনরাত 24 ঘন্টা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং স্টাডি পারপাসের কাজগুলো করতে পারবেন। বিএস এরপর যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা পেয়ে যাচ্ছেন অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে। সো এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। Core i5 প্রসেসরে অ্যাপেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। Core i5 প্রসেসরে 8 GB RAM, 500 GB HDD দিয়ে অ্যাপেল ব্র্যান্ডের রেটিনা ডিসপ্লের মধ্যে ম্যাকবুক প্রো এটা লেট 11 মডেলে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন ফ্রেশ কন্ডিশনে অ্যাপেল ব্র্যান্ডের Core i5 processor. So এই ল্যাপটপগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি। বর্তমান আমাদের রেগুলার প্রাইস 28,000 টাকা, বাট 5,000 টাকা ডিসকাউন্টে আপনারা কিন্তু অ্যাপেল ম্যাকবুক প্রো মডেলটা কালেক্ট করতে পারবেন। Core i5 প্রসেসরে 8 GB এবং 500 জিবি এইচডিডি দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 22,990 টাকায়। বিয়াস মাত্র 22,990 টাকা হলে আপনারা অ্যাপেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে অফার প্রাইসে, স্টুডেন্ট অফার প্রাইস চলছে, অফার প্রাইসে কিন্তু বছর শেষে আমরা ভালো ডিসকাউন্টে আপনাদেরকে ল্যাপটপগুলো দেওয়ার চেষ্টা করছি, চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন। বিএস এরপর দেখাচ্ছে যে ল্যাপটপটা, এটা পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের মধ্যে। খুব কম টাকা বাজেট করে যারা ল্যাপটপ কিনতে চান তাদের জন্য এই ল্যাপটপগুলো কালেকশন করা। মাত্র 12,000 টাকা হলে আসুস ব্র্যান্ডের Core i3 প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে। ল্যাপটপটাতে ভালো কনফিগারেশনও পেয়ে যাবেন। Core i3 প্রসেসরে 8 GB RAM এবং 500 জিবি এইচডিডি দিয়ে আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 12,000 টাকায়। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। আর আসুস ব্র্যান্ডের ল্যাপটপগুলো কিন্তু অনেক লংগেটিভিটি হয়ে থাকে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। HDMI port, USB 2, USB 3 এবং VGA port সহ সকল সুবিধায়, DVD রাইটের সুবিধা সহ কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। বেশ সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো ওয়ারেন্টি গ্যারান্টি পেপার সহ গিফট সহ কিন্তু বুঝে নিতে পারবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।